কখনো কখনো নিজেকে খুব বেশি একা, অসহায় মনে হয়। কখনো কখনো তো এমন মনে হয় যে জীবনে এমন একজন মানুষ তো আমারও থাকা দরকার ছিল, যাকে সামনে বসিয়ে আমি আমার মনের সব দুঃখগুলো ভাগ করে নিতে পারি, যার সামনে নিজেকে পুরোটা উজাড় করে ভেতরের চাপা কষ্টগুলো হালকা করতে পারি, যে মানুষটা আমার পাশে বসে আমার ভেতরের সবকিছুই টেনে নিয়ে উধাও করে দেবে, যার সাথে নিজের কথাগুলো শেয়ার করলে আমি আমার ভেতরের শান্তি খুঁজে পাব, যার পাশে বসে কান্না করা যায়, কিন্তু সবশেষে এটাই বোঝা যায় যে এমন কোনো মানুষ অন্তত আমার নেই। আসলে ভেতরের অনুভূতিগুলোকে ভেতরে লুকিয়ে রাখাটা অতটাও সহজ নয়, তবুও সহ্য করে মেনে নিতে হয়, কারণ সবশেষে মানুষ এটাই বুঝিয়ে দেয় যে যাদের আমরা কাছের ভাবি, আমরা তাদের কাছের কখনোই হতে পারি না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.